মা বলতেন যে ঠিক করে যদি রান্না করা যায় তাহলে যে কোনো সবজি কিন্তু দারুণ টেস্ট দিতে পারে। তো আমরা তো কাঁঠাল খাই, অনেক সময় কাঁঠালের বীজগুলোকে ফেলে দিই, কিন্তু সেই কাঁঠালের বীজ দিয়ে একটা দারুণ রেসিপি আজকে করছি, সেটা একটু দেখুন। প্রথমে কাঁঠালের বীজগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এরকম সরু সরু করে কেটে নেবেন, একটু সাবধানে কাটবেন, আর উপরে যে শক্ত খোলকটা এটা ছাড়িয়ে দেবেন। তারপরে এগুলোকে ভালো করে ধুয়ে নেবেন। আর একটা মশলার জন্য আমি 1 চামচ পোস্ত, 1 চামচ সাদা সর্ষে, একটা কাঁচা লঙ্কা নুন দিয়ে বেটে নিচ্ছি। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে মিডিয়াম সাইজ দেড়খানা পেঁয়াজকে কুচি করে দিয়ে সেটাকে লাল করে ভেজে নিয়ে হাফ চামচ মতো আমি আদা রসুনের পেস্ট দিয়ে সেটাকে একটু ভেজে নেওয়ার পরে এবার আমি পেস্টটা দিলাম। পেস্টটাকে ভালো করে একটু ভেজে নিয়ে এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আর একটু ভেজে নিলাম। তেল ছাড়লে মশলা এর মধ্যে আমি এক এক করে আলু এবং একটু কাটোয়া ডাঁটা সরু করে কেটেছি, তার সঙ্গে আমি কাঁঠালের বীজগুলো দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু নুন দিয়ে এটাকে ভালো করে মশলাটা মেখে দিয়ে একদম লো আঁচে এটাকে ঢাকা দিয়ে রান্না করব। রান্না করে দেখুন 50% সেদ্ধ হলে একটু নেড়ে ছেড়ে দেবো। তারপরে আমি এর মধ্যে কয়েকটা চিংড়ি মাছ আগে থেকে নুন মেখে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। জাস্ট স্বাদটাও ভালো হবে এবং খেতে দারুণ হবে। তারপরে এটাকেও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর একটু জল ছেড়ে এসছে। তারপর এটাকে দেখলাম টিপে প্রায় 80% কাঁঠালের বীজ সেদ্ধ হয়ে গেছে, কারণ এটাই সেদ্ধ হতে সময় লাগে। এই সময় একটু জল দিলাম, কারণ বেশি শুকনো শুকনো হয়ে যাচ্ছিলো। আপনাদের যখন যখন জল লাগবে একটু একটু জল দেবেন। আর তারপরে একটুখানি টমেটো কুচি করে দিয়েছি, আর স্বাদের জন্য একটু চিনি আর ধনে পাতা কুচি দিয়েছি। দিয়ে সব ব্যাপারটা ঢাকা দিয়ে ধীরে ধীরে রান্না করব এবং নামানোর আগে শেষের দিকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে জাস্ট মেখে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিন। একদম ভাত পাতে খুলবেন, খুলে ভাতের সঙ্গে গরম গরম এটা পরিবেশন করুন। খেয়ে দেখুন অসাধারণ সুন্দর খেতে লাগে।